প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে Hemanta Paramanik। আজকে আমি তোমাদের কাছে ইতিহাসের মাইনরের সাজেশন নিয়ে এসেছি। যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত, যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে, তাদের জন্য আমি ইতিহাসের মাইনরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এর আগের ভিডিওতে আমি পলিটিক্যাল সায়েন্সের মাইনর এবং ইতিহাসের মেজর সাবজেক্টের সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গেলেই দেখতে পাবে। তোমাদের যদি প্রশ্নগুলো পেয়ে তোমরা মনে করো উপকারে লেগেছে, উপকার পেয়েছি, তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, পরবর্তী ভিডিও কী হবে সেই বিষয়ে তোমরা কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আমি মাত্র তোমাদের কয়েকটি প্রশ্ন রেখেছি। আমি কিন্তু প্রতিদিন এই একই ভিডিও কিন্তু বারবার ছাড়ি না। একটা ভিডিওকে যদি আমি বারবার ছাড়ি রিপিট করে, তাহলে তোমাদের ক্ষেত্রে কী হবে, তোমরা বিব্রত হবে। কোন সাজেশানটা অরিজিনাল তোমরা সেটা বুঝতে পারবে না। আমি ভিডিও একবারই ছাড়বো এবং সাজেশান একবারই দেবো। যে কোনো বিষয়ে সাজেশান আমি একবারই দেবো, বারবার আমি সাজেশান দিই না, তাতে তোমরা বিব্রত হও, তোমরা বুঝতে পারো না কোন সাজেশানটা অরিজিনাল। তো আমি এই সাজেশানটা তোমাদের জন্য আজকে দিলাম। মাত্র তোমাদের 7টি কোশ্চেন, 5-এর মানের কোশ্চেন আমি 7টি রেখেছি তোমাদের জন্য, আর 10-এর মানের কোশ্চেন আমি 4টি রেখেছি। দেখো, যেমন তোমাদের 10-এর মানের কোশ্চেন দুটো দেবে, 4টে দেবে, দুটো করতে হবে, 20 নাম্বার। আর 5-এর মানের প্রশ্ন 4টে করতে দেবে। তো সেই দিক থেকে আমি তোমাদের মাত্র 7টি কোশ্চেন রেখেছি 5-এর মানে, আর 10-এর মানে 4টি। সম্পূর্ণ ভিডিওটা পেতে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। আমি কিন্তু স্ক্রিনে লিখে দিই না বা দেবো না, কারণ আমার হাতে সময়ের অভাব আছে। সেই হিসাবে বলবো, তোমরা একটু কষ্ট করে প্রশ্নগুলো ভালো করে শোনো এবং খাতায় লিখে নাও। মাত্র 5-এর মানে কোশ্চেন 7টি এবং 10-এর মানে কোশ্চেন 4টি, মোট 11টি প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি। এই প্রশ্নগুলো পেতে গেলে তোমাদের পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তবে তোমরা বুঝতে পারবে। কারণ আমি যে প্রশ্নগুলো বলবো তার মধ্যে গুরুত্বপূর্ণ 11টি কোশ্চেন আমি তোমাদেরকে বলে দেবো। এই প্রশ্নগুলো খুব ভালো করে করে যাও। এবছর 2024 সালে বর্ধমান ইউনিভার্সিটির জন্য খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তাহলে বেশি দেরি না করে আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে মূল প্রশ্নে চলে আসি।
দেখো, প্রথম প্রশ্ন পাঁচের মানে বলছি। প্রথম প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় উপাদান আলোচনা করব। এবার এখানে উপাদানগুলো কী কী আছে? সাহিত্যিক উপাদান, লিপি, মুদ্রা। কি বললাম? প্রাচীন ভারতের ইতিহাস রচনায় উপাদানগুলি আলোচনা করো। এবার কোন কোন উপাদান আছে? সাহিত্যিক উপাদান আছে, লিপি আছে, মুদ্রা আছে। তোমরা সাহিত্যিক এবং মুদ্রাটা খুব ভালোভাবে করে যেও। প্রথম প্রশ্ন তোমাদের বলে দিলাম, এই দুটো কোশ্চেন তোমরা খুব ভালো করে করে যেও। 2 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। প্রশ্নটা জয়েন্ট করে রেখেছি আমি, হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। যদি তোমাদের 5-এর মানের দেয় তাহলে যে কোনো একটা দেবে, আর যদি 10-এর মানের দেয় তাহলে কিন্তু তোমাদের জয়েন্টে দিয়ে দিতে পারে। আবার 5-এর মানের কোশ্চেনটা এভাবেও আসতে পারে যে হরপ্পা সভ্যতাকে কি নগর পরিকল্পনা বা নাগরিক সভ্যতা বলা যায়? অর্থাৎ হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনাটা তোমাদের খুব ভালো করে করতে হবে। কি বললাম? হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। আবার অথবা দিয়ে 5-এর মানে প্রশ্নটা এভাবেও আসতে পারে, হরপ্পা সভ্যতাকে কি নাগরিক সভ্যতা বলা যায়? অর্থাৎ নগর পরিকল্পনা। তোমাদের যদি বৈশিষ্ট্যটা তোমরা যদি ঠিকঠাক করে যেতে পারো, বৈশিষ্ট্যের মধ্যে তোমরা কিন্তু নগর পরিকল্পনাটা পেয়ে যাচ্ছ। এটা আলাদাভাবে পড়ার দরকার নেই। যাদের কাছে নোটস আছে, যারা আশা করি সবার কাছেই আছে, তারা দেখতে পাবে ভেতরে তোমাদের একটা পয়েন্ট থাকবে, সেই পয়েন্টের ভিত্তিতে এইটা লিখতে হবে। অর্থাৎ তোমাদের এটা আলাদাভাবে পড়ার কোনো দরকার নেই, তোমরা এর মধ্যেই পেয়ে যাচ্ছ। 3 নম্বর প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, নব্যপ্রস্তর যুগে আদিম মানুষের জীবনশৈলীতে কী পরিবর্তন ঘটেছিল? নব্যপ্রস্তর যুগে আদিম মানুষের জীবনশৈলীতে কী পরিবর্তন ঘটেছিল? 4 নম্বর প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, বৈদিক সমাজে নারীদের অবস্থান আলোচনা করো। কি বললাম? বৈদিক সমাজে নারীদের অবস্থান আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, ষোড়শ মহাজন পদ সম্পর্কে যা জানো লেখো। কি বললাম? ষোড়শ মহাজন পদ সম্পর্কে যা জানো লেখো। 6 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। কি বললাম? গৌতমী পুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো।
7 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, কুষাণ সাম্রাজ্যের ইতিহাসে কনিষ্কের অবদান আলোচনা করো। কুষাণ সাম্রাজ্যের ইতিহাসে কনিষ্কের অবদান আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, অশোকের ধর্মের প্রকৃতি আলোচনা করো। কি বললাম? অশোকের ধর্মের প্রকৃতি আলোচনা করো। তোমাদের জন্য এক্সট্রা একটা প্রশ্ন আমি তোমাদের রেখেছি, সেটি হলো মৌর্য পরবর্তী যুগে ভারত রোম বাণিজ্যের বিবরণ দাও। মৌর্য পরবর্তী যুগে ভারত রোম বাণিজ্যের বিবরণ দাও। মাত্র এই কয়েকটি প্রশ্ন, কিন্তু তোমাদের আমি বলেছি 7টা প্রশ্ন আমি যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলোর মধ্যে আমি তোমাদের বলে দেবো। অর্থাৎ এখানে আমি তোমাদের দিয়েছি 9টি কোশ্চেন এক্সট্রাটা নিয়ে, আর একটা এক্সট্রা হিসাবে তোমরা করে যাবে। মথুরা শিল্পের উপর টিকা লেখো আর অষ্টাঙ্গিক মাঠ সম্পর্কে যা জানো লেখো। মথুরা শিল্পের উপর টিকা লেখো অথবা অষ্টাঙ্গিক মাঠ সম্পর্কে যা জানো লেখো। এই কটি প্রশ্ন তোমাদের খুব ভালো করে করে যেতে হবে। এই মাত্র 10টি কোশ্চেন তোমাদের আমি তোমাদের দিলাম, এক্সট্রা সমেত 10টি কোশ্চেন আমি তোমাদের দিলাম 5-এর মানে। এই 10টি কোশ্চেনের মধ্যে আমি বলেছি 7টি প্রশ্ন খুব ভালো করে তোমাদের করতে হবে। সেই 7টি প্রশ্ন দেখে নাও কোন কোন প্রশ্ন আমি তোমাদের বললাম। যেমন তোমাদের একের কোশ্চেনটা খুব ভালোভাবে করতে হবে, প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদান আলোচনা করো, অর্থাৎ সাহিত্যিক লিপি মুদ্রা, অর্থাৎ সাহিত্যিকা মুদ্রাটা খুব ভালো করে করে যাবে। 2 নম্বর প্রশ্ন তোমরা করবে হরপ্পা সভ্যতাটা, আর 3 নম্বর প্রশ্ন করবে নব্যপ্রস্তর যুগের, 4 নম্বর প্রশ্ন করবে বৈদিক সমাজে নারীদের অবস্থা, 5 নম্বর প্রশ্ন করবে ষোড়শ মহাজন পদ, 6 নম্বর প্রশ্ন করবে গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব, আর 8 নম্বর প্রশ্নটা করবে, 8 নম্বর প্রশ্নটা হচ্ছে অশোকের ধর্মের প্রকৃতি আলোচনা করো। এই পরপর 6টি প্রশ্ন এবং 7টি বাদ দিয়ে 8-এর মানের প্রশ্নটা, এই 8-এর দাগের প্রশ্নটা, এই 7টি প্রশ্ন তোমাদের জন্য আমি দিলাম 5-এর মানের জন্য। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলোকে বাদ দেওয়া যাবে না, খুব ভালোভাবে তোমরা তৈরি করে নিও। এরপর আমি আসব 10-এর মানের প্রশ্ন, অর্থাৎ তোমাদের বলে দিয়েছি 10-এর মানের প্রশ্ন তোমাদের 4টে দেবে, দুটো করতে হবে। আমি তোমাদের 4টে প্রশ্ন বলে দেবো। এই 4টি প্রশ্ন জন্য তোমাদের কিন্তু স্কিপ করে দেখলে হবে না, ভিডিওটা পুরোপুরি দেখো। দেখো আমি 4টে প্রশ্ন আমি তোমাদের ঠিক বলে দেবো কোন 4টি প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখো, প্রাচীন ভারতে গুপ্তযুগকে কি সুবর্ণযুগ বলা যায়? তোমার মতের সপক্ষে যুক্তি দাও। কি বললাম? প্রাচীন ভারতের গুপ্তযুগকে কি সুবর্ণযুগ বলা যায়? তোমার মতের সপক্ষে যুক্তি দাও। 2 নম্বর প্রশ্ন দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন বললাম, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন দেখো, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। অর্থাৎ এবার প্রশ্নটা আসতে পারে, মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অশোক কতখানি দায়ী, প্রশ্নটা এভাবেও দিতে পারে। 4 নম্বর প্রশ্ন দেখো, ঋগ বৈদিক যুগের সামাজিক ও অর্থনৈতিক অবস্থান আলোচনা করো। ঋগ বৈদিক যুগের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা আলোচনা করো, 4 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন দেখো, মগধ সাম্রাজ্যের উদ্ভবের পটভূমি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন হলো মগধ সাম্রাজ্যের উদ্ভবের পটভূমি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসে প্রতিবাদী ধর্ম আন্দোলনের পটভূমি আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাসে প্রতিবাদী ধর্ম আন্দোলনের পটভূমি আলোচনা করো। আর একটা তোমাদের এক্সট্রা কোশ্চেন আমি তোমাদের দিয়েছি, সে প্রশ্নটা হলো জৈন ধর্ম প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো। জৈন ধর্মের প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো। আর একটি কোশ্চেন করে রাখবে, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। এটা বলেছি, সরি এটা বলেছি। তো এই এক্সট্রা হিসাবে এই একখানা কোশ্চেন আমি তোমাদের দিলাম, জৈন ধর্ম প্রচারে মহাবীরের ভূমিকা আলোচনা করো। মোট তোমাদের আমি প্রশ্ন দিলাম একটা, মোট কোশ্চেন আমি 6টা দিয়েছি, তার মধ্যে একটা এক্সট্রা দিয়েছি, মোট 7টি প্রশ্ন আমি তোমাদের দিয়েছি। তার মধ্যে আমি বলেছি 4টি প্রশ্ন খুব ভালোভাবে করে যাবে, মানে আগেই 4টে করে নেবে, তারপরে বাকি যে 3টে আছে সে 3টে করে রাখবে। তো এখানে কিন্তু বাদ দেবে না কিছু, আগে 4টি ভালো করে করে নেবে, তারপরে বাকি 3টে কোশ্চেন দেখে রাখবে। দেখো 4 নম্বর, এই 4টি প্রশ্নের মধ্যে আমি পরপর বলে যাচ্ছি। 1 নম্বরের প্রশ্নটা, অর্থাৎ প্রাচীন ভারতে গুপ্তযুগকে কি সুবর্ণযুগ বলা যায়, এই প্রশ্নটা খুব ভালোভাবে করবে। 2 নম্বরের প্রশ্নটা, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করে নেবে।
3 নম্বর প্রশ্ন দিইনি আমি, 4 নম্বর প্রশ্নটা দেখো। 4 নম্বরের প্রশ্নটা আমি দিয়েছি, ঋগ বৈদিক যুগে সামাজিক ও অর্থনৈতিক অবস্থান আলোচনা করো। ঋগ বৈদিক যুগে সামাজিক ও অর্থনৈতিক অবস্থান আলোচনা করো। 5 নম্বরে, এই 4 নম্বরে যেটা 6 নম্বরের প্রশ্নটা দিয়েছি, প্রাচীন ভারতের ইতিহাসে প্রতিবাদী ধর্ম আন্দোলনের পটভূমিকা আলোচনা করো। 6 নম্বরের প্রশ্নটা দেখো, প্রাচীন ভারতের ইতিহাসে প্রতিবাদী ধর্ম আন্দোলনের পটভূমি আলোচনা করো। তার মানে তোমরা করবে 1, 2, 4, 6, ঠিক আছে? এই চারটি কোশ্চেন, 1, 2, 4, 6, এই চারটি কোশ্চেন খুব ভালোভাবে তোমরা তৈরি করে নিও। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বুঝতে যদি না পারো তোমরা কমেন্ট করে জানাবে যে আমরা বুঝতে পারিনি কোন কোন প্রশ্ন, আমি আবার সেটা উত্তর দেবো তোমাদের। তো তোমাদের যদি মনে হয় ভিডিওটা পেয়ে তোমরা উপকার পেয়েছো বা উপকৃত হয়েছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। আর তোমাদের রেসপন্স দেখি আমি কিন্তু পরবর্তী ভিডিও ছাড়বো, নচেত কিন্তু আমি ভিডিও তোমাদের বিষয়ে তোমাদের যে সমস্ত ভিডিও সাজেশানে যে সমস্ত ছাড়ছিলাম এগুলো কিন্তু আমি বন্ধ করে দেবো। তোমাদের উপর ডিপেন্ড করছে আবার ভিডিও ছাড়া। তো যদি ভালো লাগে, প্রশ্ন পেয়ে যদি উপকার পাও, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তোমাদের সাথে তোমাদের বন্ধুরা উপকার পায় বা উপকৃত হয়। তোমরা ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, সুস্থ থেকো। ধন্যবাদ।